আবার ভারতে অনুপ্রবেশকারী ইস্যুতে বিজেপিকে তুলোধনা করলেন তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতা Kunal Ghosh। আজ এক সাংবাদিক সম্মেলন করে একাধিক বিষয় নিয়ে বিজেপির কড়া সমালোচনা করলেন তিনি। তার অভিযোগ, বারবার রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসকে দায়ী করে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি তার ব্যর্থতা লুকানোর চেষ্টা করছে। ত্রিপুরা এবং আসামে বিজেপি শাসিত, তবুও কেন অনুপ্রবেশ ঘটছে? কেন্দ্র সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জবাব আগে দিক।
এই যে একেবারে অপ্রাসঙ্গিক, ভিত্তিহীন, ভুল কথাগুলো যে বলে যাচ্ছেন, তাহলে এই সর্বজ্ঞানী ব্যক্তি বিজেপির, ইনি এই উত্তরটা দিন যে ত্রিপুরায় কি করে ঢুকছে তাহলে, সেখানে তো বিজেপির সরকার। আসামে ঢুকছে কি করে, সেখানে তো বিজেপির সরকার। ভারতবর্ষের অন্য রাজ্যে ঢুকছে কি করে, কিভাবে? ত্রিপুরা গত কয়েকদিন আগেই ধরা পড়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা সহ, দালাল এজেন্ট সহ। তাহলে বিজেপির কোন বিধায়ক তিনি রাজনীতি করতে গিয়ে কি কথা বলছেন? কেন্দ্র সরকার বিএসএফ এর দায়িত্ব সীমান্ত পাহারা দেয়া এবং ফেন্সিংটা করা। কিছুদিন আগে গাজুয়ারি করে আইন বদল করে কেন্দ্রীয় সরকার, তারা সীমান্ত থেকে পনেরো কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে ছিল, সেটা বাড়িয়ে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর দায়িত্বে চলে এলো। তখন কিন্তু এই কাঁটাতারের বেড়ার সমস্যার কথা সামনে এলো না। কিন্তু এখন দেখা যাচ্ছে গাজুয়ারি করে পঞ্চাশ কিলোমিটার নিয়েছে রাজ্যের এলাকা থেকে, যেখানে বিএসএফ ঢুকে দাদাগিরি করতে পারবে। শুধু আসল যে সীমানাটা সেটা তারা পাহারা দিতে পারছে না। এখন তারা নানা ধরনের ভিত্তিহীন কথা ফেদে বসেছে। ফলে সম্পূর্ণ রাজনৈতিক। আগে বিজেপি নেতারা জবাব দিক যে তাহলে আসাম ত্রিপুরায় ঢুকছে কি করে, ত্রিপুরায় গত কয়েকদিন আগে একশোর বেশি লোক ধরা পড়লো কি করে দালাল এজেন্ট সহ। বাংলায় যদি তাদের অভিযোগ থাকে তাহলে ত্রিপুরায় ধরা পড়ছে কি করে, ঢুকছে কি করে? ফলে বাংলার সীমান্ত পাহারা দিতে বিএসএফ ব্যর্থ, কেন্দ্রীয় সরকার ব্যর্থ। ফেন্সিং থাকলেও তার মধ্যে দিয়ে ঢুকছে, যেখানে ফেন্সিং নেই তাহলে বিএসএফ সেখানে কিছু করছে না।
যে দালালরা ধরা পড়ছে তাদের পরিবারের বক্তব্য, কেউ আগে চাল গরু পাচার করতেন, এখন মানুষ মানে লোক নিয়ে আসা যাওয়া করছেন, মানে মানুষ পাচার।
দেখুন, পাসপোর্ট পাসপোর্ট এবং সীমান্ত দিয়ে এপার ওপার, এটা একেবারেই এমনভাবে যেন দেখানো হচ্ছে সব নতুন বিষয়টা, আদপে নতুন নয়। যুগ যুগ ধরে এই অপকীর্তি হয়ে এসছে, যুগ যুগ ধরে এই অপকীর্তি হয়ে এসছে। সিপিএম এর সময়ও এই জাল পাসপোর্ট চক্র, দুষ্ট চক্র ধরা পড়েছে, অনুপ্রবেশকারী।
ফলে ভারতের অন্যান্য রাজ্যেও এদের গতিবিধি দেখা গিয়েছে। ফলে শুধুমাত্র এখন কয়েকজন যারা এই পাসপোর্ট বা এই জাল নথির দুষ্টচক্র কাজ করছে, তারা হঠাৎ এই দু হাজার চব্বিশ সালে এসে শুরু করেছে, এসব ভাবাটা একদম ভুল। এগুলো বাম জমানাতেও দেখা গেছে, এখন অনেক কমে গেছে। মূল প্রশ্ন হচ্ছে সীমান্তটা দিয়ে ঢুকছে কি করে? বছরের পর বছর কেন্দ্রের দায়িত্ব সীমান্তটা, বিএসএফ এর দায়িত্ব, অমিত শাহর দায়িত্ব, নরেন্দ্র মোদী সরকারের দায়িত্ব, সেটা কেন অরক্ষিত থাকছে? সেখান থেকে ঢুকছে কেন? তার ঢোকার ফলেই তো এই ধরনের জিনিসগুলো হচ্ছে।
কিন্তু বিরোধীরা বলছে এই সমস্ত বেআইনি কাজে তৃণমূল লিপ্ত।
তাহলে কোন বিরোধীরা বলছে? তাহলে সিপিএম এর সময় সিপিএম যুক্ত ছিল, তাহলে সিপিএম এর সময় সিপিএম যুক্ত ছিল, তাহলে ত্রিপুরাতে বিজেপি যুক্ত, তাহলে আসামে বিজেপি যুক্ত, তাহলে বাংলাদেশ সীমান্ত দিয়ে বহিরাগত ঢোকা যদি বাংলায় ঘটে থাকে, তাহলে ত্রিপুরাতেও ঘটেছে। গত কয়েকদিন আগেই দেখা গেছে একশোর মতো লোক অ্যারেস্ট হয়েছে, দশজন রোহিঙ্গা সহ, দালাল এজেন্ট সব অ্যারেস্ট হচ্ছে, আসামের ট্রেনিং ক্যাম্প অ্যারেস্ট হচ্ছে। তো তাহলে বিরোধীরা যদি পশ্চিমবঙ্গের জন্য পশ্চিমবঙ্গ সরকারকে দায়ী করে থাকে, তো তাহলে ত্রিপুরার জন্য ত্রিপুরা সরকার দায়ী, আসামের জন্য আসাম সরকার দায়ী। তাহলে যে সীমান্তগুলো কেন্দ্রের দায়িত্ব, তার সেটা কে দায়ী? ওটা তো কেন্দ্রের সরকার, ওটা তো অমিত শাহ, ওটা তো বিজেপি, ওটা তো বিএসএফ। নিজেদের দোষটাকে, ফেলিওরটা আড়াল করতে সস্তা রাজনীতি করছে। আগে কৈফিয়ত দিক, ত্রিপুরায় কেন ঢুকতে পারছে বাংলাদেশ থেকে, তাহলে ফেলিওরটা কার?
শুভেন্দু অধিকারী।